প্রেমে পড়লেন নাকি অভিনেত্রী মিশমি দাস? মুম্বাইতে গিয়ে মনের মানুষটার সন্ধানটা নাকি পেয়ে গেছেন অভিনেত্রী মিশমি দাস। সবটাই জানবো আজকের এই ভিডিওতে। টলিপাড়ায় সহ অভিনেতার সঙ্গে অভিনেত্রীদের নাম জুড়ে দেওয়ার ব্যাপারটা কিন্তু নতুন কিছু নয়। এই তো কিছুদিন আগেই কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের অভিনেতা রণজয় বিষ্ণুর সাথে নাম জোড়া হয়েছিল অভিনেত্রী মিশমি দাসের, যাতে খানিকটা বিরক্ত হয়েছিলেন দুজনেই। পরে এক সেলেব জুটির বিয়েতে রণজয়ের সাথে মিশমিকে দেখা গেলে দুজনকে নিয়ে প্রেম চর্চার গুঞ্জনটা কিন্তু আরও গাঢ় হয়। তবে তখন সকল গুঞ্জনকে নস্যাৎ করে দিয়েছিলেন স্বয়ং অভিনেত্রী মিশমি। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন যে তার জীবনে যদি নতুন কোনো মানুষ আসে তবে কিন্তু তিনি তা নিজেই জানিয়ে দেবেন। ঠিক যেমনটা কথা দিয়েছিলেন ঠিক তেমনটাই কিন্তু বাস্তবেও করে দেখালেন অভিনেত্রী। কর্মসূত্রে বর্তমানে মুম্বাইতে বাস মিশমি দাসের। অচেনা শহরে সবটাই অচেনা লাগছিল তার কাছে, তবে এই অচেনা শহরই মিশমিকে পাইয়ে দিল তার মনের মানুষটিকে। তার মানে কি প্রেমে পড়েছেন নাকি অভিনেত্রী? একদমই তাই। আর প্রেমের শিলমোহরটা নিজেই দিলেন। আসলে নিজের সামাজিক মাধ্যমে নিজের মনের মানুষের সঙ্গে নিজের ছবি পোস্ট করে সকলের সাথে নিজের প্রেমিকের কিন্তু পরিচয়টা করিয়ে দিলেন অভিনেত্রী মিশমি দাস। প্রেমিকের নাম হলো Srijan সেনগুপ্ত। তবে তিনি অভিনেতা নন, তিনি একজন সঙ্গীত শিল্পী। সুজন কিন্তু কলকাতারই ছেলে, তবে কর্মসূত্রে বর্তমানে তার বাস হয়েছে আরব সাগরের তীরে মুম্বাই শহরে। আনন্দবাজার.কমকে অভিনেত্রী জানিয়েছেন, সঠিক মানুষ জীবনে এলে সবাইকে জানাবো কথা দিয়েছিলাম, এখানে আড়াল করার কিছু নেই। সৃজনের সঙ্গে আলাপ হয়েছে মুম্বাইয়েই, কিন্তু ওকে আমি চিনি অনেক দিন ধরে, পরিচয় ছিল না। আমার এক বন্ধুর বন্ধুও মুম্বাই এসে আলাপ হলো ওর সঙ্গে, সেখান থেকেই শুরু সবকিছু। সঙ্গে অভিনেত্রী আরও যোগ করেন যে খুব বেশি কিছু বলতে চাই না, তবে আমরা ভালো আছি। আপাতত আরব সাগরের তীরেই সাময়িক বাস হতে চলেছে এই দুইয়ের। বেশ কিছুদিন আগেই জনপ্রিয় Bangla Serial কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক ছেড়ে মুম্বাইতে পাড়ি জমিয়েছেন মিশমি। কারণ জনপ্রিয় হিন্দি ধারাবাহিক ঝনকে কাজের অফার আসে মিশমির কাছে। যদিও এর আগেও তিনি হিন্দি সিরিয়ালে কাজ করেছিলেন, কিন্তু অভিনেত্রীর এবারের আসা চরিত্রটি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ ধারাবাহিক ঝনকে। হিন্দি ধারাবাহিক ঝনকে নায়কের বোনের চরিত্রে দেখা যাবে মিশমিকে। জীবনের নতুন শুরুতে মিশমি কিন্তু পাশে পেয়েছেন বিনোদন জগতের একাধিক তারকাদের। সামাজিক মাধ্যমে করা মিশমির করা পোস্টে শুভেচ্ছা জ্ঞাপন করতে দেখা গেছে বহু বিনোদন জগতের তারকাদের। জীবনের নতুন অধ্যায় শুরুর জন্য মিশমিকে শুভেচ্ছা রইল আমাদের তরফ থেকে। আর আপনারা কি কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে মিশমিকে মিস করছেন? যদি আপনারা মিস করেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে সেটা জানাতে ভুলবেন না। এবং মিশমির জীবনের নতুন অধ্যায় সম্পর্কিত কোনো রকম মন্তব্য আপনারা যদি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে ভুলবেন না।